ক্ষেত্রে হোক, কর্মসংস্থানের ক্ষেত্রে হোক, বামপন্থীদের আমাদের বিকল্প ভাবনা নিয়ে আমরা যখন বিকল্পের কথা বলি, এটা শুধু ফাঁকা আওয়াজ নয়, কোনো নির্বাচনের প্রতিশ্রুতি নয়। 34 বছর বামফ্রন্ট তিল তিল করে আমরা এই বাংলাকে গড়েছি। যারা বয়স্ক মানুষ আছেন, অল্প বয়সীদের কথা বলুন, 34 বছর কি করে আমরা নির্মাণ করেছি, আর গত 10-11 বছর ধরে কিভাবে এই দেশটাকে, এই রাজ্যটাকে জাহান্নামে পাঠানো হচ্ছে। আমরা এই রাজ্যকে ধ্বংস হতে দিতে পারি না। শুধু আমরা একা না, লাল ঝান্ডার সঙ্গে যত রাজনীতি না করতে পারে তাদের সবাইকে আমাদের এক কাট্টা করতে হবে। আর তার সঙ্গে যারা বিজেপি আর তৃণমূলের এই লুটের রাজত্বের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, পাচারের বিরুদ্ধে, মানুষ মারার ষড়যন্ত্রের বিরুদ্ধে, দেশকে বাঁচানোর জন্য, রাজ্যকে বাঁচানোর জন্য একসাথে আসতে চান, তাদের সবাইকে আমরা জড়ো করব। যেরকম কাঁথা সেলাই করে, ছোট বাচ্চা জন্ম নেবে পরিবারে, ঠাকুমা দিদিমারা পুরনো কাপড় তাকে জুড়ে সেলাই করে করে কাঁথা স্টিচ করে। আজকে লাল ঝান্ডার কাজ হচ্ছে ধর্মনিরপেক্ষ, দেশপ্রেমিক, গণতান্ত্রিক মানুষকে জড়ো করে সেলাই করে নতুন শিশু যে জন্ম নেবে, নতুন যে ভবিষ্যৎ আসবে, তার প্রস্তুতি গ্রহণ করতে হবে। সে কাজ আপনারা করবেন, এই আবেদন রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ, নমস্কার, আদাব, সালাম জানিয়ে শেষ করছি। ইনকলাব!
জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ!
সভায় আমার মোহাম্মদ সেলিম যে মূল্যবান বক্তব্য।